আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, SST Tech BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে একজন বেসরকারি এমবিবিএস ডক্টর 2024-25 অর্থ বছরে আয়কর রিটার্ন দাখিল করবেন সেই সম্পর্কে। তো ভিডিওটি না টেনে যদি পুরো ভিডিওটি আপনি দেখেন তাহলে এই ভিডিওটি শেষে যারা প্রাইভেট চাকরি করেন তারা কিভাবে রিটার্ন দাখিল করবেন জানতে পারবেন। তো আর কথা নয়, চলুন আমরা ভিডিওটি দেখি। এজন্য আপনি আপনার কম্পিউটার, ল্যাপটপ বা মোবাইলে থাকা একটি ব্রাউজারে প্রবেশ করবেন। তো আমি এই ব্রাউজারটিতে প্রবেশ করলাম। আচ্ছা, প্রবেশ করার পরে আমি সরাসরি এনবিআর পেজে চলে আসছি। তো এখানে যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখানে ক্লিক করেও এই পেজে আসতে পারবেন। আসার পরে এখানে যে 6টা অপশন আছে এখান থেকে ই রিটার্ন এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে যেহেতু ওনার রেজিস্ট্রেশন করা আছে তাই I am already registered এখানে ক্লিক করব। আর যাদের রেজিস্ট্রেশন করা নেই এখানে ক্লিক করে গিয়েও পারেন অথবা এখানে ক্লিক করে সরাসরি রেজিস্টার্ড করে নিতে পারেন। তো কিভাবে রেজিস্টার্ড করবেন সেই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, অথবা এই যে I button আছে এখানে ক্লিক করে ভিডিওটা দেখে আপনি রিটার্নের জন্য রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। আচ্ছা, এখন আমি I am already registered এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা এখানে 12 ডিজিটের টিন নাম্বার, পাসওয়ার্ড এবং এই যে ক্যাপসা আছে ক্যাপসাটা এখানে দিব, দিয়ে সাইন ইনে ক্লিক করব। তো আমি 12 ডিজিটের টিন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে দিলাম। এখন আমি ক্যাপসাটা দিব, আর বুঝতে সমস্যা হলে তো রিফ্রেশ বাটন আছেই, আপনি আপনার পছন্দ মতো একটা ক্যাপসা এখানে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি এই ক্যাপসাটা। তো আমি ক্যাপসাটিও দিয়ে দিলাম। এখন সাইন ইনে ক্লিক করব। হ্যাঁ, সাইন ইনে ক্লিক করার পরে এখন আমরা সরাসরি চলে যাব রেগুলার ই রিটার্ন। এখানে ক্লিক করার পরে অ্যাসেসমেন্ট ইনফরমেশন, এখান থেকে এটা অটোমেটিক সেলফ থাকবে, আর অ্যাসেসমেন্ট ইয়ারটাও অটোমেটিক 2024-25 থাকবে। ইনকাম ইয়ারটা 1 জুলাই 2023 থেকে 30 জুন 2023 পর্যন্ত এখানে অটোমেটিক থাকবে, এখানে চেঞ্জ করবেন না। তারপরে any taxable income in the above mentioned income year, অবশ্যই যারা চাকরিজীবী আছেন আপনারা ইয়েস দিবেন, হ্যাঁ, কারণ আপনাদের বেসিকটা কিন্তু ট্যাক্সেবল ইনকাম। তারপরে any income which is fully exempted from tax, এটাতে যেহেতু ইয়েস দিয়েছি এটা নো দিবেন, কারণ বলছে এখানে সম্পূর্ণ করমুক্ত আয় কি আপনার আছে না, যেহেতু আমার বেতনের বেসিক্স করযুক্ত তাহলে সম্পূর্ণ তো আর হলো না, এর জন্য আমি নো দিব। রেসিডেন্ট স্ট্যাটাস, যেহেতু এদেশের বাসিন্দা রেসিডেন্ট দিলাম। দেওয়ার পরে এদিকে দেখেন হেডস অফ ইনকাম, ওনার ইনকামটা শুধু ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট এখান থেকে, এই জন্য এটাই আমি সিলেক্ট করে দিলাম। আপনাদের একাধিক থাকতে পারে, থাকলে আপনারা এগুলি দিতে পারেন। হ্যাঁ, তো আমার এই ডক্টর সাহেবের ইনকাম শুধুমাত্র এমপ্লয়মেন্ট এখান থেকেই। তো আমি সব কিছু দেওয়ার পরে এখন আমি সেভ এন্ড কন্টিনিউ এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করলাম। হ্যাঁ, এখানে ক্লিক করার পরে এডিশনাল ইনফরমেশন, এখান থেকে এই যে location of main source of income, এখানে ক্লিক করে দেখবেন যে Dhaka North City, South City, Chattogram City Corporation, other city corporation, any other city, এখানে কোন লোকেশনে আপনি আছেন। তো আমার ক্লায়েন্ট হলো এই লোকেশনে আছে, এই জন্য এটা দিলাম।
দেওয়ার পরে claim tax rebate for investment, হ্যাঁ আপনি এটা অবশ্যই ইয়েস দিবেন, কারণ যদি কোনো কিছুতে ইনভেস্ট করে থাকেন তাহলে কিন্তু 15% রিবেট পাবেন। হ্যাঁ, মনে করেন একটা কাজে আপনি 100 টাকা ইনভেস্ট করছেন, সেখান থেকে আপনাকে কর অব্যাহতি 15 টাকা দেওয়া হবে। আচ্ছা, তারপরে share holder director of a company, আপনি যদি কোনো কোম্পানির শেয়ার হোল্ডার ডিরেক্টর হয়ে থাকেন ইয়েস দিবেন, না হলে না দিবেন। তারপর এখানে দেখেন IT10B requirements, এটা আপনাকে দিতে হবে। আপনার যদি 50 লক্ষ টাকার উপরে সম্পদ থাকে ইয়েস দিবেন, আর না হলে না দিবেন। আপনার যদি নিজের কোনো মোটর কার থাকে তাহলে ইয়েস দিবেন। শুধু মোটর সাইকেল থাকলে আপনার এখানে সিলেক্ট করার দরকার নেই, হ্যাঁ ইয়েস দেওয়ার দরকার নেই। কার যদি থাকে এই ক্ষেত্রে আপনারা এটা এখানে দিবেন ইয়েস। আর মোটর সাইকেল থাকলে এখানে নো দিন, আবার অ্যাসেটে মোটর সাইকেলটা দেখাই দিবেন। ওন অফশোর প্রপার্টি, দেশের বাইরে কি কোনো প্রপার্টি আছে, থাকলে ইয়েস, না থাকলে no. Have house property in city corporation, থাকলে ইয়েস, না থাকলে no. IT10B not be mandatory, still want to submit, এটা অবশ্যই ইয়েস দিবেন। হ্যাঁ, কারণ ইয়েস দিবেন কেন, যেহেতু আপনার 50 লক্ষ টাকার নিচে সম্পদ, এখানে নো দিলে এটা অটোমেটিক ইয়েস হয়ে যায়। যেমন আমি এটা দিলাম ইয়েস, দেখেন এটা নাই, যখন আমি নো দিব তখন এটা অটোমেটিক আসে। আপনি এখানে নো দিতে যাবেন না, হ্যাঁ আপনি এখানে নো দিবেন না, আপনি ইয়েস দিবেন। হ্যাঁ, আচ্ছা, এখন আমরা সেভ এন্ড কন্টিনিউ এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা ওনার দিলাম এখানে যে একটা ট্যাব আসছে, যেহেতু ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট এই জন্য শুধুমাত্র একটা ট্যাব আসছে। যদি আরও ইনকাম সোর্স থাকতো, যতটা ইনকাম সোর্স থাকবে এখানে ততটা ট্যাব থাকবে। আর এখন কিন্তু আসছি আমরা ইনকামে। হ্যাঁ, আর ইনকাম ডিটেলসটা হলো আপনার এই অর্থ বছরে 2023-এর 1 জুলাই থেকে 2024-এর 30 জুন পর্যন্ত যা ইনকাম আছে সেগুলি এখানে দেখাবেন। তো প্রথমে এমপ্লয়মেন্ট টাইপ, যেহেতু উনি প্রাইভেট এই জন্য উনি প্রাইভেট দেখাইছে। এখান থেকে যার ক্যাটাগরি যেটা এটা দিবেন, private or other non government pay scale, এটা উনি এটা দেখাইছে এই জন্য এটা দিয়ে দিলাম। তারপরে নেম অফ the employer, এখানে পুরো অ্যাড্রেসটা দিয়ে দিছে, উনি নিয়োগকারী কর্মকর্তা সব কিছু দিয়ে দিচ্ছে এখানে। তারপর ডেজিগনেশনটা এখানে আছে, ঠিক আছে, মেডিকেল অফিসার। আচ্ছা, এখন আমরা স্ক্রল করে নিচের দিকে যাব, গিয়ে দেখেন বেসিক পে ওনার এক বছরে মূল বেতনের এত টাকা আসে। ওনাদের হাউস রেন্ট, মেডিকেল অ্যালাউন্স এগুলি নাই, কনভেন্স অ্যালাউন্স যাতায়াত ভাতা আছে এটা, ফেস্টিভ্যাল দিচ্ছে 85,000 এটা, আর এন্টারটেনমেন্ট অ্যালাউন্স আছে এটা, এমপ্লয়ার্স কন্ট্রিবিউশন RPF আছে এটা। তারপর দেখাচ্ছি আমি ওভারটাইম অ্যালাউন্স আছে এটা, আর একটা হলো particular non cash benefits accommodation এটা আছে এটা। ওকে, এখন এখানে সব কিছু আছে, দেওয়ার পরে আমি সেভ ড্রাফট এখানে ক্লিক করব। হ্যাঁ, করার পরে আমি যদি এমপ্লয়মেন্ট সামারিতে যাই, হ্যাঁ এমপ্লয়মেন্ট সামারিতে গেলে এখানে দেখা যাবে ওনার যে টোটাল বেতন ভাতা 9,62,251। উনি বেসরকারি, এই জন্য ওনাকে করমুক্ত এখানে কোনো নাই, আর এটা সম্পূর্ণই করযুক্ত। তো যারা বেসরকারি প্রাইভেট হয়ে থাকেন তাদের 3 ভাগের 1 অংশ, এটাকে 3 দিয়ে ভাগ করার পরে এইটা আসছে। হ্যাঁ, এইটা হলো করমুক্ত আর এটা হলো করযুক্ত, ঠিক আছে। তো যারা বেসরকারি বা প্রাইভেট আছেন, তো আপনারা আপনাদের এক বছরের যে বেতন ভাতা দিয়ে আসছে সেটাকে 3 দিয়ে ভাগ করার পরে অটোমেটিক এটা এখানে আসে, আপনাকে ভাগ করতে হবে না, এই সফটওয়্যার অটোমেটিক ক্যালকুলেটর করে নেয়। আর এটা ট্যাক্সেবল ইনকাম। তো মনে রাখবেন আপনার ট্যাক্সেবল ইনকাম হলো 6,41,501। এখন আমরা কন্টিনিউতে ক্লিক করব।
হ্যাঁ, কন্টিনিউতে ক্লিক করে উনি যেহেতু ডক্টর সাহেব, এখানে অন্য কিছু নাই, এখানে ওনার শুধু ইনভেস্ট আছে রিকগনাইজড প্রভিডেন্ট ফান্ডে। সেলফ কন্ট্রিবিউশন যেটা উনি দিয়ে থাকেন 41,272 টাকা, আর এমপ্লয়ার কন্ট্রিবিউশন নিয়োগকারী কর্মকর্তা দিয়ে থাকেন 41,200 সেম টাকা। এর দুটোটা মিলে হবে 82,000 সামথিং। নিচে দেখি আমরা এই যে 82,544 টাকা, এটার উপরে তিনি 15% রিবেট পাবেন। তারপরে আমরা সেভ এন্ড কন্টিনিউ এখানে ক্লিক করে অপর পেজে চলে যাব। হ্যাঁ, এখন আসছি ওনার ব্যয়, এই যে এক্সপেন্ডিচার ব্যয় ভেঙে ভেঙে আমি দিলাম ব্যয়গুলি। আর এখানে interest payment of personal loan, এই লোনেরটা আমি এখানে দিয়ে দিলাম, এটা সুবিধা। এখানে আমি পার্সোনাল লোনটা লিখে দিই, তো আমি এটা দিয়ে দিলাম personal loan from City Bank PLC। আর কিছু এখানে নাই। এবং সব শেষে দেখা গেল ওনার ব্যয় এবং ওনার এই লোন বাবদ সব মিলিয়ে খরচ হচ্ছে 9,94,000 টাকা। তো এই অবস্থায় আমরা এটাকে সেভ এন্ড কন্টিনিউ এখানে যাব। তো এখানে এসে আমরা এখন আছি অ্যাসেটস অ্যান্ড লায়াবিলিটিসে। এই অ্যাসেটস হলো ওনার সম্পদ, আর লায়াবিলিটিস হলো যদি কোনো লোন টোন তুলে থাকে এটা দিতে হবে, দায়সমূহ। তো অ্যাসেটের মধ্যে ওনার মোটর কার আছে, এটা 18 লক্ষ টাকাতে কিনেছে। তারপরে গোল্ড আছে 8 ভরি, উনি 8 লক্ষ টাকাতে কিনেছে, আর 5 ভরি আর 4 ভরি গিফট পেয়েছে, এটা 5 দিয়ে দিই, আর 5 ভরি গিফট পেয়েছে। আচ্ছা, ফার্নিচার যদি যাই আমরা, ফার্নিচারে দেখা গেছে উনি 1,50,000 টাকা দিয়ে ফার্নিচার সেট ক্রয় করেছেন। আর ইলেকট্রনিক্স আইটেমের মধ্যে আছে টিভি, ফ্রিজ, হ্যাঁ, এগুলির মধ্যে মোট 2 লক্ষ টাকা আমি ধরে ফেলেছি ভেঙে ভেঙে না লিখে। তারপরে cash and fund outside business, এটাতে আমরা ক্লিক করে দেখালাম যে ওনার ব্যাংকে এই যে 1 2 3 4টা ব্যাংকে মোট টাকা আছে 10 লক্ষ টাকা, হ্যাঁ এটা আছে। তারপরে আমরা যাই ওনার ক্যাশ ইন হ্যান্ডে আছে আরও 1 লক্ষ টাকা। আচ্ছা, তারপরে দায়সমূহ, সম্পদ চলে গেছে উপর, এখন লায়াবিলিটিস অর্থাৎ দায়সমূহ যে ওনার সিটি ব্যাংক পিএলসি থেকে এই অ্যাকাউন্টে পার্সোনাল লোন তুলেছে 4 লক্ষ, উনি 7 লক্ষ টাকা তুলেছিল, কিন্তু এই অর্থ বছরে ওনার আর বাকি রয়েছে 4,46,000 টাকা। তো এটা আমি যা বাকি আছে এটা দিয়ে দিলাম। আপনাদের লোন মনে করেন 2015 সালে তুলছেন 10 লক্ষ, তো ওই লোনের টাকা দিতে দিতে এই অর্থ বছরে যা থাকে আপনি এটা এখানে লিখবেন। হ্যাঁ, আপনি ওই যে 10 লক্ষ তুলেছেন এটা লেখার দরকার নেই। আচ্ছা, এখন আমরা অ্যানুয়াল লিভিং এক্সপেন্সেস, ওই যে আমার যে ব্যয় 9,94,000 টাকা। তারপরে সোর্স অফ ফান্ড, ওই যে আমার ট্যাক্সেবল ইনকাম ছিল 6,41,501 টাকা, আর এখানে আছে ট্যাক্স এক্সেম্পটেড আছে আমার এটা, এই দুটোটা মিললে কিন্তু মোটামুটি একটা টাকা আসে। আচ্ছা, তারপরে এখানে দেখেন net wealth at the last date of previous income year, ওনার এই টাকাটা ছিল নেট ওয়েলথ গত বছরের, যেহেতু এটা উনি দ্বিতীয়বারের মতো অনলাইনে জমা দিচ্ছেন, তো গতবারের নেট ওয়েলথটা এখানে দেখাতে হবে। সব কিছু যোগ করে আমরা এখানে আসছে দেখেন গ্রস ওয়েলথ, হ্যাঁ গ্রস ওয়েলথ কত আসছে 40,50,000 টাকা। টোটাল লায়াবিলিটিস এখান থেকে ওনার ব্যাংকে দিতে হবে, এই টাকা থেকে দিতে হবে 4,46,000 টাকা। তো ওনার নেট ওয়েলথ থাকবে আর 36,04,000 টাকা। আর গত বছরের নেট ওয়েলথ ছিল 35,82,531 টাকা। তো গত বছর থেকে এই বছর বেড়েছে 21,459 টাকা, ঠিক আছে। আদার আউটফ্লো উনি দেখাচ্ছে 9,94,000 টাকা, আর টোটাল ফান্ড অফ আউটফ্লো হলো 10,15,459 টাকা। এখন তো সোর্স অফ ফান্ডে পাইছে আবার এটা, ঠিক আছে। তো এখন দেখা যাচ্ছে ওনার ডিফারেন্সটা মাইনাস 53,218 টাকা চলে এসেছে। তো যেহেতু এখানে মাইনাস আসছে, তার মানে উনি যে সম্পদগুলি এখানে দেখাচ্ছে এই সম্পদগুলি কিনতে গিয়ে ওনার যে টোটাল টাকা লাগে তার মধ্যে এই টাকাটাও লাগে। তো এই টাকাটা উনি কই থেকে আনছে এটা এখানে দেখায় নাই, এই জন্য এখানে এটা মাইনাস দেখাচ্ছে। তো এই টাকাটা আমি সমন্বয় করার জন্য চলে যাব আদার রিসিপ্টে। আদার রিসিপ্টে গিয়ে এখানে দিব ক্যাশ টাকা, তারপরে এখানে রেফারেন্স দিয়ে দিব আমরা পাঁচ টাইমস সেভিংস দিয়ে দিলাম, আর অ্যামাউন্টটা আমি ওইখান থেকে কপি করে আনছি যেটা এখানে পেস্ট করে দিব। ওকে, দেওয়ার পরে এখন যদি আমরা নিচের দিকে যাই, আমরা গিয়ে দেখতেছি যে আমার টোটাল ফান্ড অফ আউটফ্লো যেটা, হ্যাঁ, টোটাল সোর্স অফ ফান্ডও কি আমার এটাই, অতএব তাদের মধ্যে যে ডিফারেন্সটা হবে জিরো। ওকে, এখন যেহেতু জিরো আসছে, আমি এই অবস্থায় সেভ এন্ড কন্টিনিউ এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে আমাদেরকে দেখেন নিয়ে আসছে এই পেজে, এই যে ট্যাক্স অ্যান্ড পেমেন্ট পেজে আসি। এখানে ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট, এটা কিন্তু ওনার ছিল 6,41,501 টাকা। হ্যাঁ, ওই যে দেখেন টোটাল ইনকাম হলো ওইটা, তারপরে ট্যাক্স এক্সেম্পটেড ছিল আমার এটা, হ্যাঁ, তারপরে আমাকে কর অব্যাহতি আমি এটা পেয়েছি, তারপরে ট্যাক্স রিবেট দেওয়া হয়েছে আমাকে এটা, তো ওইটা থেকে এটা মাইনাস করে আমার এটা আসছে। হ্যাঁ, তো লোকেশন হিসাবে 3000। এবং সবশেষে আমরা যাই, সবশেষে আমরা গিয়ে দেখব টোটাল অ্যামাউন্ট পেয়েবল ছিল, ওনার পেয়েবল অ্যামাউন্ট ছিল 11,769 টাকা, আর উনি পেমেন্ট করে ফেলেছে 37,500 টাকা। তো রিফান্ডেবল হলো 25,731 টাকা, অর্থাৎ এটা উনি পাবে, কারণ ওনাকে যে ট্যাক্স দিতে হইতো তার চেয়ে বেশি উনি দিয়ে দিচ্ছে, তাহলে এই টাকাটা উনি পাবে। কিন্তু এনবিআর কখনোই রিফান্ড করে না। আপনি ক্লেম করতে পারবেন। ক্লেম করার জন্য এখানে দেখেন claim bank transfer of refund, আপনি যদি এখানে ক্লিক করেন দেবে না, কারণ কি এই অপশনটা এখানে লিখে রাখছে, কিন্তু এটা কাজ এখনো এই সফটওয়্যারে অ্যাড করে নাই, তাই আপনি এখান থেকে ক্লেম করতে পারবেন না। যদি ক্লেম করতে পারতেন তাহলে এই টাকাটা আবার আগামী ট্যাক্সের সময় সমন্বয় করা হতো। হ্যাঁ, তো আমার এই ক্লায়েন্ট কিন্তু এখন এনবিআর এর কাছে 25,731 টাকা পাওনা রয়েছে। তো এই অবস্থায় আমরা এখানে ক্লিক করে দেখাই আপনাকে, যে দেখেন যদি ক্লিক করি এটা আসবে, এই যে দেখেন integration of this page is under process, মানে এটা প্রসেস চলতেছে, এখন এটা আসে নাই। তো আমি আবার ব্যাকে চলে যাই। আচ্ছা, ব্যাকে চলে গিয়ে তো ওনার তো ট্যাক্স নাই, এই যে পেয়েবল ট্যাক্স জিরো। আমরা এখন প্রসিড টু অনলাইন রিটার্ন এখানে ক্লিক করব। হ্যাঁ, এখানে ক্লিক করার পরে আমরা এটা সবগুলি হিসাব ভালো করে দেখে তারপরে আমরা এটা সাবমিট করব। হ্যাঁ, তো আমি কিন্তু এটা কাজ করার পরে ক্লায়েন্টের কাছে দিয়েছিলাম, উনি ভালোভাবে এটা দেখেছে। তো উনি দেখার পরে যে মেসেজ করেছে আমি দেখাচ্ছি আপনাদের।
I think everything is okay. I am satisfied and grateful to you. Thank you very much. Now you can complete your work and submit it. তো উনি আমাকে পারমিশন দিয়েছে সাবমিট করার জন্য। তারপরও আমি ওনার এই মেসেজের প্রেক্ষিতে আমি লিখেছি, thank you very much for your nice comments. I will review again and then submit. After submission I will send you acknowledgement and return copy. Don't stress about it. তারপরে উনি বলছে ওকে, আমি লাইক দিলাম। ওকে, দেওয়ার পরে তো ওনার পারমিশন যেহেতু আমি পেয়েছি, তাই এখন আমি এটা সাবমিট করে দিব। তো আমি আবার চলে যাই আমাদের রিটার্ন পেজে। হ্যাঁ, দেখাইলাম তো উনি যে আমাকে পারমিশন দিয়েছে, তাই না? তো এই অবস্থায় আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা ইএসএ ক্লিক করব। হ্যাঁ, রিটার্ন সাবমিট সাকসেসফুল। ইএসএ ক্লিক করার পরে দেখেন, dear MD, congratulations, your return submission was successful. Okay, তো এখান থেকে আমরা অ্যাকনোলেজমেন্ট কপিটা ডাউনলোড করে নিব। তো ডাউনলোড করার জন্য আমরা এখন অ্যাকনোলেজমেন্ট রিসিপ্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা চলে যাব স্ক্রল করে নিচে, এই যে ডাউনলোড অপশন আছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে এই যে সেভ এস পিডিএফ থাকবে, সব কিছু ঠিক থাকবে, আপনি জাস্ট এখানে সেভ রেখে দিবেন। আর এখানে আমি ওনার নামটা লিখে দিচ্ছি। আচ্ছা, সেভ দিলাম, এটা সেভ হয়ে গেল। এখন আমি রিটার্ন কপিটাও ডাউনলোড দিয়ে রাখবো, এই জন্য আমি টেক্সট রেকর্ড এখানে যাব, এখানে গিয়ে রিটার্নে ক্লিক করব। হ্যাঁ, রিটার্নে ক্লিক করার পরে এটা ভিউ হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। আপনারা যদি ইংলিশ না বোঝেন, এখানে বাংলা ক্লিক করলে এটা বাংলা হয়ে যাবে। এই যে বাংলা হয়ে গেছে। তো আমার ডক্টর সাহেব বলেছে ইংলিশে দিতে, আমি ইংলিশে দিলাম। দেওয়ার পরে আমি স্ক্রল করে করে নিচে যাব। যেহেতু এটা পাঠিয়ে দিচ্ছি, এখন আর কোনো কারেকশনের সুযোগ নেই। তারপরে আমি যে প্রিন্ট এখানে ক্লিক করলে এটা ডাউনলোড হবে। তো আমি এখানে ক্লিক করলাম, তো আমি এটাকেও ডাউনলোড করে নিলাম। তো সব শেষে আপনারা এখান থেকে অবশ্যই লগ আউট হয়ে বের হবেন। তো আমি লগ আউট হয়ে বের হলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসে, তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনারা সকলেই ভালো থাকবেন। খুদা হাফেজ।